নাটোরে সেনাবাহিনীর অভিযানে গাঁজাসহ নারী মাদক ব্যবসায়ী আটক। নাটোরের লালপুর উপজেলায় রামকৃষ্ণপুর গ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর মাদক বিরোধী অভিযানে গাঁজাসহ আটক হয়েছেন এক নারী মাদক ব্যবসায়ী। গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর একটি বিশেষ টহল দল রামকৃষ্ণপুর গ্রামে অভিযান পরিচালনা করে। অভিযানে মোসাম্মদ শিল্পী স্বামী কাঞ্চন উদ্দিন তাকে আটক করা হয়। দীর্ঘদিন ধরে তিনি ওই এলাকায় গাঁজার অবৈধ ব্যবসার সাথে জড়িত ছিলেন বলে জানা গেছে।
কি ওর মধ্যে?
অভিযানের সময় তার বসত বাড়িতে তল্লাশি চালিয়ে সেনাবাহিনী মোট ছয়শো গ্রাম গাঁজা উদ্ধার করে।
নিয়ে এদিকে সামনে নিয়ে, সামনে নিয়ে,
পরে তাকে আইনগত প্রক্রিয়ায় লালপুর থানায় পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
সামনে নিয়ে
স্থানীয়রা জানায়, সেনাবাহিনীর ধারাবাহিক এমন অভিযানে মাদকমুক্ত সমাজ গঠনে গুরুত্ব ভূমিকা রাখছে।
এনে এনে লেআউট কর।
যুব সমাজকে রক্ষা করতে এই কার্যক্রমে প্রশংসনীয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক নির্মূলে এমন অভিযান অব্যাহত থাকবে।
এই যাও, এখান থেকে যাও। আর কি, আর কোথায় আছে? আর কোথায় আছে? আর কই?